সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক ও আহত দুইজন রেজিনগরে। শনিবার সকাল হতেই রেজিনগর থানার রামপাড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে একটি লছিমন রেজিনগর থেকে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় একটি ১০ চাকার লরি পিছন থেকে সজোরে ধাক্কা মারে এবং লছিমন থেকে ছিটকে তিনজনই পড়ে যায়। একজন বালকের উপর দিয়ে লরিটি চলে যায়। বালকের ঘটনাস্থলে মৃত্যু হয় এবং কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ও ওসি উৎপল দাস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বডিটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং যান চলাচল স্বাভাবিক করে দেয়। ঘাতক লরিটিকে আটক করে থানায় নিয়ে যায়। মৃতের নাম নবাব শেখ, বয়স ১৭ বছর। আহত পিতা ফকির শেখ ও বড় ভাই আসনবী শেখ। তিনজন একই পরিবারের, বাবা ও দুই ছেলে। কাজের সূত্রে তিনজন বেলডাঙ্গা যাচ্ছিল। বাড়ি রেজিনগর স্টেশনের কাছে। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার ও আত্মীয় স্বজনরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASRNews.
লসিমন আছে, সেটাতে যাচ্ছিলাম বেলডাঙ্গার দিকে। আর যাওয়ার সময় একটা 10 চাকা লরি এসে সজোরে আমাদের ধাক্কা মারে। আমি আর আমার বাবা ছিটকে পড়ে যায়, ও আমার ভাই ও অন the spot মারা যায়।
ছেলে, বড় ছেলে ফোন করে বলে, মা আমার বাদশা এরকম হয়েছে, তাই বলে আমাকে আর কোনো কথা হয়নি আমার সঙ্গে।
গাড়িতে হালকা টাচ হয়, টাচ হওয়ার পরে একটা বাচ্চা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আপনার ওই বাচ্চাটার ওপর দিয়ে গাড়িটা চলে যায়। গাড়িটা চলে যাওয়ার পরে আরও দুজন, ওরা বাপ বেটাই ছিল, ওরা দুজনেও খাম হয়ে যায়। ওদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
দেখছেন ASRNews.